বন্ধুরা আসসালামু আলাইকুম। হ্যামস্টার কমব্যাটের নতুন আপডেট আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করতে চান, অনলাইন থেকে আর্নিংস করতে চান, তারা আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন। এই টেলিগ্রামে আপনারা সকল কিছুর আপডেট সবার আগে পেয়ে যাবেন। এটাই আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে দেখুন সব কিছুর আপডেট কিন্তু আমরা খুব সহজেই সবার আগে দিয়ে থাকি। প্রত্যেকটা আপডেট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। তো আজকে হ্যামস্টার কম্ব্যাটের যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা হ্যামস্টার কম্ব্যাটে পরিশ্রম করছেন, কাজ করছেন, আপনাদের হয়তো প্রফিট পার আওয়ার এবং ডায়মন্ড অনেকের অনেক ধরনের আছে। তো প্রথমে আমি ক্লেম করে আমি এই ডায়মন্ডটা জোগাড় করে নিই, আমি এটাকে ক্লেম করে নিয়ে নিলাম। তো বর্তমানে খেয়াল করুন আমার প্রফিট পার আওয়ার এবং ডায়মন্ড কত আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমার ডায়মন্ড আছে তেইশ হাজার দুইশো নব্বই এবং প্রফিট পার আওয়ার দুইশো। আপনাদের ডায়মন্ড কত, প্রফিট পার আওয়ার কত কমেন্ট করে জানিয়ে যাবেন। তো কিভাবে আমি দুইশো প্রফিট পার আওয়ার অর্জন করলাম, এই ল্যান্ডমার্ক স্পর্শ করলাম, সেটাই আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। কারণ অনেকে আছেন হয়তো প্রফিট পার আওয়ার আমার চেয়ে কম, আবার অনেকের আছে আমার চেয়ে অনেক বেশি। কিন্তু আমি কিভাবে এটা অর্জন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা খেয়াল করুন, এই প্রফিট পার আওয়ার বাড়াতে গেলে আপনাদের চলে যেতে হবে প্লেগ্রাউন্ড অপশনে। প্লেগ্রাউন্ড অপশন থেকে তারপর চলে যেতে হবে মাইন কার্ড অপশনে। মাইন কার্ডে প্রেস করে দেওয়ার পর এখানে মাই কার্ড অপশন, এই যে এখানে আমার কিন্তু পুরনো অনেক কার্ড আছে। এই কার্ডগুলি কিন্তু আমি বারবার লেভেল আপ করেছি। দেখুন আমার এই কার্ডটা ষোলো লেভেলে আছে, এটা আছে পনেরো লেভেলে, এটা আছে চোদ্দো লেভেলে, এটা আছে ষোলো লেভেলে। এখানে প্রচুর কার্ড আছে। এই কার্ডগুলি কিন্তু আমি বারবার বারবার আপগ্রেড করেছি। এই বারবার আপগ্রেড করার কারণে কিন্তু আমার প্রফিট পার আওয়ারটা আজকে দুইশোতে পৌঁছেছে। এছাড়া আমি আরও একটি কাজ করেছি, সেটা হচ্ছে mine games option, mini games option. এখানে প্রেস করে দিলে আপনারা এখানে দুইটি অপশন দেখতে পাবেন। এই যে এই আমি কিন্তু এই মিনি গেমগুলোও খেলেছি। আমি যদি একটা মিনি গেমে প্রেস করে দেই, এখান থেকে এই যে গেমটা, এই গেমটা আমি খেলেছি, এখান থেকেও কিন্তু আমি আমার ডায়মন্ড বাড়িয়েছি। তো আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে কিভাবে ডায়মন্ড বাড়াবেন। এখানে এই যে লাল নীল কালারের যে টোকেনগুলি আছে, এগুলি আপনারা বিভিন্নভাবে সাজাবেন। তারপর এক জাতীয় টোকেন একসাথে করবেন, দেখবেন এখান থেকে পয়েন্ট আর্ন হবে। এতে করেই কিন্তু আমার ডায়মন্ডটা আমি বাড়িয়েছি। এই যে আমি একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন আমি কিন্তু এভাবে একটার পর একটা সাজিয়ে যাচ্ছি, কালার অনুযায়ী আপনারা এভাবে সাজাবেন। এই যে দেখুন, এই যে আমার ডায়মন্ড কিন্তু বেড়ে গেল।
এভাবে কিন্তু আমি এখান থেকেও ডায়মন্ড আর্ন করেছি। আমি ক্লেম দিয়ে দিলাম, ক্লেম দিয়ে ক্লেম করে নিলাম, জাস্ট আপনাদের দেখানোর জন্য এই কাজটা আমি করলাম। এছাড়া আরও একটি কাজ আমি করেছি, প্লেগ্রাউন্ডে চলে গিয়েছি, সেখান থেকে মাই কার্ড, মাই কার্ড হয়ে এখান থেকে নিউ কার্ড, নিউ কার্ড অপশানে প্রেস করে নিউ কার্ডে প্রেস করে এখান থেকে কিন্তু আমি অনেকগুলি নতুন কার্ডকে নিয়েছি। দেখেন new card will appear soon, stay tuned, নতুন কার্ড শীঘ্রই আসছে। তো এখন এই জন্য এখানে কার্ড নেই বিধায় কি আমরা প্রফিট পার আওয়ার বাড়াবো না, আমি কিন্তু ওই কাজটি করেছি। আবার যদি মিস অপরচুনিটিতে চলে যায়, এখানে গেলে দেখবেন যে আমি মাত্র দুইটা কার্ডকে মিস করেছি, এই দুইটা কার্ড নিতে পারি নাই। তো এভাবে মূলত আমি কাজগুলি করে গেছি, প্রত্যেকটা স্টেপ আমি কিন্তু কমপ্লিট করেছি, তারপরেই কিন্তু আমার এই প্রফিট পার আওয়ারটা দুইশো হয়েছে। এছাড়া এখানে আর্ন অপশনে গেলে আর্ন অপশনে গেলে আপনারা দেখতে পাবেন এই যে হ্যামস্টার কমব্যাটের ইউটিউব ভিডিও, এই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা একটা করে ডায়মন্ড পাবেন। আমি এই ভিডিওগুলো দেখেছি। এছাড়া এখানে আরও কিছু কাজ আছে, এই যে প্রত্যেকটা টাস্ক কিন্তু আমি কমপ্লিট করেছি। এই সবগুলি কাজ করার কারণে আজকে আমার প্রফিট পার আওয়ার দুইশো হয়েছে। তো এজন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ যারা বন্ধুরা আমার ভিডিও দেখেন আমাকে উৎসাহিত করেছেন, যার কারণে আজকে আমার এই প্রফিট পার আওয়ার দুইশো হয়েছে। তো বন্ধুরা আশা করছি এরকম সবসময় আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং হ্যামস্টার কমব্যাটের সকল আপডেটগুলি আপনারা পেয়ে যাবেন। প্রয়োজনে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, ধন্যবাদ।